আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? দেখেন আজকে কোথায় চলে আসছি। এই যে আমার পুকুর পাড়ে মাছ ধরতে চলে আসছি, আর সাথে কারে নিয়ে আসছি, আমার স্বামীকে জোর করে ধরে নিয়ে আসছি যে চলো, তুমি কেন মাছ ধরতে পছন্দ করো না। এই একজন মানুষ, আমার সাথে তার কোনোই মিল নাই। আমি গাছ লাগাইতে পছন্দ করি, সে ফাঁকা মাঠ দেখতে পছন্দ করে। আমি হচ্ছে গাছ থেকে ফল পেড়ে খাইতে পছন্দ করি, সে বাজার থেকে ফল কিনে খাইতে পছন্দ করে। আমি হচ্ছে ফার্মে, জঙ্গলে, আগানে বাগানে ঘুরতে, পার্কে পছন্দ করি, কিন্তু সে ঘরের ভিতরে বসে রিল্যাক্স করতে পছন্দ করে। আমি এই যে রোদের ভিতরে, ঠাডা পড়া রোদের ভিতরে মাছ ধরতে, মাছ ধরা দেখতে, মাছ ধরতে পছন্দ করি, কিন্তু সে ঘরের ভিতরে আরাম করে বসে বসে টিভি দেখতে পছন্দ করে। এই হচ্ছে আমাদের দুইজনের কম্বিনেশন। আপনার পার্টনারের সাথে যদি এইরকম অমিল হয় তাহলে যে চলা কি মুশকিল। দুইজনের একজন স্যাক্রিফাইস করতে হবে। সবসময় কি করি, আমি স্যাক্রিফাইস করি, ঠিক আছে তুমি ঘরেই থাকো, আমি যাই, আমি ঘুরি, আমি বেড়াই, এই ধরনের কাহিনী আর কি। যাই হোক, এই যে ভাইরে নিয়ে আসছি আজকে মাছ ধরতে। ভাই অনেক সুন্দর জাল ফালাইতে পারে। এর আগেও আমার অনেক ভিডিওতে আমার এই বড় ভাইকে দেখতে পারছেন। বড় ভাই অনেক সুন্দর জাল ফালায়, আর জাল ভরে ভরে চাপিলা মাছ তুলছে, অনেক ধরনের মাছ আর কি ভাই। আজকে বিকালে হঠাৎ করে ভাই বললো যে আপনাদের পুকুরে মাছ ধরতে আসবো, আর আমিও রাজি হয়ে গেলাম, ভাই অবশ্যই আসেন মাছ ধরতে। মাছ ধরা দেখতে আমি খুবই পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড তো cat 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 করতে থাকে। ও হচ্ছে বসে বসে টিভি দেখবে, চা খাবে, কফি খাবে, এই ধরনের ওর চিন্তা ভাবনা। যাই হোক, আমি বললাম যে ভাই আসেন, কোনো অসুবিধা নাই। তারপরে এই যে এই পাশে হচ্ছে যে রোদটা থাকার কারণে মাছগুলা এই পাশে ছিল না। আমি বলতেছিলাম যে ভাই চলেন ওই পাশে ছায়াতে যাই, ছায়াতে গেলে হয়তো মাছ পাবো। যাই হোক, আমি মাছ ধরতে না পারলে কি হবে, আমার মাছ ধরার অনেক অভিজ্ঞতা আছে। আর একটু পরপরই আমার এই যে সোনা পাখির মুখের দিকে তাকাইতেছিলাম, তার মুখে তো তাকানোই যাইতেছিল না, কারণ তাকে কেন এই রোদের ভিতরে আমি টেনে নিয়ে আসছি মাছ ধরা দেখতে। সে মাছ ধরা দেখতে পছন্দ করে না, মাছ তেমন খাইতেও পছন্দ করে না। আর এই যে দেখেন আমাদের কি সাহস, এখানে লেখা রয়েছে এই পুকুরে কেউ সুইমিং করতে পারবেন না, মাছ ধরতে পারবেন না, কারণ এই পুকুরে হচ্ছে অ্যালিগেটর আছে। আমরা তো বাঙালি, আমরা কি এত ভয় পাই নাকি? আমরা তারপরে থাকি ফ্লোরিডাতে, ফ্লোরিডার মানুষজনের যদি এইটুক সাহস না থাকে তাহলে কেমনে হবে বলেন তো। আর ওই যে দেখেন কোনায় আমার বাসা, আর আমরা এই সাইডে যেই আসছি এই সাইডে দেখেন ছায়া পড়ছে, আর ছায়া পড়ার কারণে আমরা মাছ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।